আর আবু বকর কাঁদতে লাগলো, চোখের পানি আসলো, মনে মনে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আয় হায়, ঘটনা তো এমন ভাবি নাই। ইয়া রাসূলুল্লাহ, একবার ভাবছিলাম আবু জাহেলের মতলব অনেক বেশি খারাপ, আগ থেকেই তো খারাপ কইরা আসতেছে। নবী গো, ওর চিন্তা ভাবনা ভালো না, আমি জানি। ইয়া রাসূলুল্লাহ, এখন তো আপনাকে দাঁড়াইয়া রাখবে। নবী গো, আমার রসুলকে অপমান করবে, আমি সিদ্দিক কেমনে সহ্য করব? ইয়া রাসূলুল্লাহ, কেমনে কি করি? যখন একটু মুখটা নড়ল, আমার নূরের নবী বুঝতে পারলেন। আমার রসুল একটা ডাক দিয়ে বললেন, সিদ্দিক চিন্তা করো না, লা তাহজান, তুমি চিন্তা করো না, একটু দেখো না কি হয়। যখন আমার রসুল যায় সামনে দাঁড়ালেন, হাবিব বিন মালিক আমার রসুলের নূরের চেহারা দেখে, আমার রসুলের নূরানি চেহারার দিকে তাকায়া তাকায়া এইভাবে যেভাবে তাকায়া রইল, তাকায়া বলতেছে, ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ, শোনো শোনো। আমার নূরের নবী ডাক দিয়ে বললেন, কি বলেন না? এই হাই ইয়ামিনের বাদশা, আই রে হাবিব বিন মালিক, আবু জাহিল্লা যারে টাকা দিয়া হায়ার কইরা আনছে, টাকা দেয় না বেটার তো টাকার অভাব নাই, যারে হায়ার কইরা আনছে যে আপনি তারে প্রশ্ন করবেন, আপনি তারে আটকাইবেন, বাপদাদার বংশের মধ্যে সুনকালি লাগাচ্ছে ওই মুহাম্মদ। ইয়া রাসূলুল্লাহ নবী গো, হাবিব বিন মালিক আমার নবীর দিকে তাকাইয়া ডাক দিয়ে বলল, এ মুহাম্মদ। আমার রাসূল বললেন, জি বলো না। মুহাম্মদ এখানে আসো। আমার রাসূল কাছে গেলেন, যাইয়া বলেন, মুহাম্মদ রে, ও হাবিব বিন মালিক বলতেছে, এ মুহাম্মদ, তুমি আমার স্বর্ণের চেয়ারে বসো, আমি দাঁড়াই। সুবহানাল্লাহর আওয়াজটা আসতেনি বা মাঠ বইরা গেছি, সুবহানাল্লাহ জোরে কর না। আচ্ছা, যেই বেটা স্বর্ণের চেয়ারে বসছে, ওই বেটা দাঁড়াইয়া আমার রসুলের স্বর্ণের চেয়ারে বইছে। আবু বকরের আবু জাহিল্লার মনটা কি বড় হইছে না ছোট হইছে? আয় হায়, বুঝা লাইছে নো, বড় হইছে না ছোট হইছে? আবু জাহিল্লার। আচ্ছা বলেন, নেতা যদি দাঁড়াই যায় গেছে এর তিগা, হ্যাঁ, ওই যে ফাখনা পন্ডিত যেটা আছে কর্মী, তা কি বইয়া থাকবো না দাঁড়াই থাকবো? দাঁড়াইব। এখন আবু জাহিল্লা দেখতেছে, আয় হায়, কামটা করলো কি হাবিব বিন মালিক, স্বর্ণের চেয়ার বানাইলাম তার জন্য, দাঁড়াইয়া এখন শত্রু মুহাম্মদ রে দিছে, এখন আমি কেমনে বইয়া থাকি, আমিও দাঁড়াই, আমি দাঁড়াই আবু জাহিল্লার হাবিব বিন মালিক রে আমার চেয়ার বইবার লেগে দেই। কার চেয়ারে? আমার রূপার চেয়ারে। যেহেতু স্বর্ণের চেয়ারে মুহাম্মদ বসছে, তো রূপার চেয়ারে হাবিব বিন মালিক বসবে। এখন আবু জাহিল্লা দাঁড়াইয়া রইছে, বসে আছে কে? সুবহানাল্লাহ কইতেন না? বসে আছে কে? আমার নূরের নবীজি। আমার নবীকে হাবিব বিন মালিক স্বর্ণের চেয়ার দিয়েছে, আমার রসুল বসে গেছেন। আয় হায়, আবু জাহিল্লা দাঁড়াইছে, দাঁড়ায় রূপার চেয়ারে হাবিব বিন মালিক রে বসাইছে। এখন বলেন আব্বাজিরা, আমার ইজ্জত দেওয়ার মালিক কে?
অতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু। সুবহানাল্লাহ কইতেন না? বন্ধু আমার, ইজ্জত দেয় কে, বেইজ্জত করে কে? আর আবু জাহেল যাকে অপমানিত করতে চেয়েছে, বেইজ্জত করতে চেয়েছে, তিনি সাধারণ মানুষ না, তিনি দুনিয়ার কোন প্রেসিডেন্টের মতো না, দুনিয়ার প্রধানমন্ত্রীর মতো না, তোর মতো তার সিরা না, তিনি হলেন রহমাতুল্লিল আলামিন। কথা বলেন ঠিক না বেঠে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওয়ালির দুশমনেরা, নবী ওয়ালির দুশমনেরা, হযরত মাওলানা মুস্তাক আহমদ বিপ্লবী সাহেব।
বলে আলহামদুলিল্লাহ, বলে আলহামদুলিল্লাহ। আমার সময় কম, একটু স্পিডে বলতেছি, রাগ করতেছেন, বুঝতেছেন নি? আমি তো বাঙালি কথাই বলতেছি, বিলাতি ভাষায় না তো আবার। আচ্ছা বুঝলে হইছে। আব্বাজিরা আমার, আবু জাহিল্লা কই দাঁড়াইছে? এরে বাবা রে, তোমরা দিবে না মুখস্থ। আবু জাহিল্লা কই দাঁড়ায় আছে, আর আমার নূরের নবী কোথায় বসা? স্বর্ণের চেয়ারে। বন্ধু আমার, অন্তরে কান লাগান। হাবিব বিন মালিক এখন সামনে বাড়লাম, সময় কম, পরের বক্তা আসবেন। আজকে আমার মাহফিল ছিল দুইটা, কয়টা? একটা ছিল আমরুটে, আমি অনেক আগেই বলছিলাম এটা, কিন্তু এখন আমার মসজিদের মাহফিল কেমনে কি করি। যাই হোক, আল্লাহ মাফ করুক, পরে এখন এগুলা আল্লাহ কবুল করছে, এখন কিছু করার আসেনি। যাই হোক, চলতে তো হবে, সুন্নতের খেদমত চলতে হবে কিনা। বন্ধু আমার, আমার আব্বাজিরা আমার, হাবিব বিন মালিক এখন আবু জাহিল্লা বলল, নেতা শুরু কইরা দেন প্রশ্ন করা। হাবিব বিন মালিক বলল, ইয়া মুহাম্মদ, আপনাকে প্রশ্ন করব। হ্যাঁ বলেন না, আপনি নাকি শেষ নবী? কয় হ্যাঁ আমি তো নবী। তাইলে আপনারে প্রশ্ন করব, উত্তর দিবেননি? আমি প্রস্তুত, কি প্রশ্ন করবেন করেন। এ মুহাম্মদ নবী গো, একটি প্রশ্ন, দুইটি প্রশ্ন করব। একটা হলো আসমানি, আর একটা হলো জমিনি। সুবহানাল্লাহ কোন। দুইটা প্রশ্ন করব, উত্তর দিতে হবে। আপনি কি জানবেননি? আমার রসুল বললেন, বলেন না, কি প্রশ্ন করবেন, আমি উত্তর দিব। আমার রহমাতুল্লিল আলামিন এই কথা বলার পরে আবার বলল, তুমি যদি পারো আমি প্রশ্ন করব। আচ্ছা বলেন, আমার রসুল জানেন কি জানেন না?
জানেন, জানেন।
আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। কথা বলেন সুবহানাল্লাহ কন না। আর রহমান, তিনি তো রহিমুর রহমান। কথা বলেন ঠিক না বেটি? আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাল কুরআন। সুবহানাল্লাহ কইতেন না? আয় হায়রে, আল্লামাহুল বায়ান, সব কিছু শিক্ষা দিছেন কাকে? সুবহানাল্লাহ কইতেন না? কোরআনের জ্ঞান দিছেন কে? আল্লামাল কুরআন, তিনি তো রহিমুর রহমান। সুবহানাল্লাহ কইতেন না? ও মানুষ সৃষ্টি করছে কে? তাইলে আব্বাজিরা আমার, এই আবু হাবিব বিন মালিক বলতেছে প্রশ্ন করব জানবানি। আমার নূরের নবী ডাক দিয়ে বললেন, আপনি প্রশ্ন করেন না, উত্তর দেখেন না পান কিনা। এখন ডাক দিয়ে বলল, এই মোহাম্মদ, প্রশ্ন নাম্বার 1, তুমি কি আকাশের চাঁদ কি তোমার কথা শুনবে? তুমি যদি নবী হয়ে থাকো আকাশের চাঁদকে দুই টুকরা করে দেখাইতে পারবানি? আমার রহমাতুল্লিল আলামিন বললেন, হ্যাঁ হাবিব বিন মালিক, তোমরা যখন শিশু ছিলা পুতুল নিয়ে খেলা করছো, এই মক্কা নগরীর অনেক মানুষ বিভিন্ন কিছু নিয়ে খেলা করে, কিন্তু আমি রহমাতুল্লিল আলামিন যখন ধুলনার শিশু ছিলাম আকাশের তারকা নিয়ে আমি খেলা করছি, আকাশের তারকাকে আমি নাচাইছি, আকাশের তারকাকে যেদিকে বলছি সেদিকে গেছে। আমি রহমাতুল্লিল আলামিন আকাশের চাঁদ নিয়ে তখনই খেলা করছি। সুবহানাল্লাহ কন। এখন প্রশ্ন করো কি করবা? এ মোহাম্মদ, তুমি যদি নবী হয়ে থাকো আকাশের চাঁদকে দুইটা টুকরা করে দেখাও, দুই খণ্ড করে দেখাও। আমার রহমাতুল্লিল আলামিন শাহাদাত আঙ্গুলটা চাঁদ বরাবর ইশারা করলেন, চাঁদটা দুই টুকরা হয়ে পড়ে গেল। আবু জাহিল্লা এই কাণ্ড দেখে হয় জাদু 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 জাদু, নাউজুবিল্লাহ কয়ে দূর বাইরে চলে গেল। হে কয় জাদু জাদু হইয়া দূর দিছে, কিতা করছে, কই গেছে? ও কানা নিজে কানা পথ দেখে নাই, অপরকে দেখাইতে চাই পথ, অপরকে দেখাইতে চাই। কথা বলেন ঠিক না? তুই নিজে কানা, জাদু জাদু কইয়া দৌড় দিছে। হাবিব বিন মালিক দেখতে পাইল মোহাম্মদ তো হাতের ইশারায় চাঁদ দুই খণ্ড করে ফেললো, চাঁদ জমিনে পড়ে গেল। আবার ইশারা দিলেন, চাঁদ চাঁদের জায়গায় চলে গেল। হাবিব বিন মালিক বলল, ও মুহাম্মদ, এখন আমি একটা কথা বলি, আর একটা প্রশ্ন আছে আমার, যদি এই প্রশ্নের উত্তরটা তুমি দিতে পারো, আমি হাবিব বিন মালিক ইয়ামেনের বাদশা, কথা দিলাম আমি এখনই কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার রসুল বললেন, ও হাবিব বিন মালিক, ও হাবিব বিন মালিক, তুমি প্রশ্ন করা লাগবে না, তোমার প্রশ্ন সহ উত্তর আমি রসুল বইলা দিমু। কথা কর, খুশি না বেজার? হাবিব বিন মালিক এখন কি খুশিটা বেশি হইছে না কম খুশি হইছে? কিরে, প্রশ্ন করা লাগবে না, কি প্রশ্ন করবো এটাও নাকি বললা দিবে। সুবহানাল্লাহ কল। আর একদল বাংলার জমিনের কিছু গুমটা হলাইয়া কয় রসুল কি গায়েব জানিনি? গায়েব রসুলে জানে না, হের বাপে জানে। কথা কল, রসুল মাটির তৈরি না তো নূরের তৈরি না তো মাটির তৈরি। আরে গাদা, মাটির ব্যবসা তুই কর আর আমরা নূর নিয়ে পড়ে আছি। কথা বলেন, রাগ করছেন না আপনারা? আরে ইমানি চেতনায় না বলবেন, কারণ ওই নবীটা আর কেউ না, আমার ইমান। কথা বলেন ঠিক না ঠিক? আমি বলি নাই নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, হজ করা ফরজ, সুন্নত পড়ি আমরা, ওয়াজিব পড়ি আমরা, কোনটা সুন্নত, কোনটা ওয়াজিব, কোনটা ফরজ, কিন্তু কোনটা মুস্তাহাব। আমি বললাম কিরে, ফরজ তো আল্লাহর, কিন্তু এই ফরজ বড় না ইমান বড়?
একজনই নি কইছেন ফরজ বড় না ইমান বড়? ইমান বড়। আমি বলি নাই। ইমাম বুখারীকে বললাম, ওগো ইমাম বুখারী একটু বলেন না, আমি কেমনে কি বুঝবো ইমান বড় না ফরজ বড়? আমার ইমাম বুখারী ডাক দিয়ে বললেন, হাই হাই, তোর তো আগে ইমানটাই বড়। কি বড়? এখন আমার ইমান কি? হুব্বুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ঈমান। সুবহানাল্লাহ কন্যা। আমার তোর নবীর ভালোবাসাই হলো তোর ঈমান। সুবহানাল্লাহ কন। আরো জোরে বলেন। ওই আয়াতটাতে পড়ছিলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমি আল্লাহরে যদি পাইতে চাও, আমি আল্লাহকে যদি পেতে চাও, আগে আমার হাবিবকে ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ কইতেন না? এদিকে মনোযোগ দেন, সুবহানাল্লাহ কন। তা আগে পাইতে হবে কাকে? আর আসতে বলেন, পাইতে হবে কাকে? বন্ধু আমার, তাইলে আমরা তো আমাদের ইমানের জন্য যুদ্ধ করি। দুনিয়ার চেয়ার আমাদের দরকার নাই, দুনিয়ার কোনো প্রেসিডেন্ট হওয়ার আমার কোনো প্রয়োজন নাই, এমপি হওয়ার আমার প্রয়োজন নাই, রাজনীতিক নেতা হওয়ার আমার প্রয়োজন নাই। এই বন্ধু, একটাই কথা মনে রাখবা, সংসদে আমি যাওয়ার প্রয়োজন নাই। সুন্নিরা একমাত্র যুদ্ধ করে, সুন্নিরা একমাত্র কথা বলে, নূর নবীজির পক্ষে কথা বলেন, ঠিক না বেঠে? আমরা নূর নবীর পক্ষে কথা বলি, তাই আমাদেরকে অনেকে ভণ্ড বলে, আরে গাদা তুই দেশাতা বলতে থাক, তোর ইচ্ছা, তুই যা ইচ্ছা তাই বল, মনে রাখবি তোর মতো কানার কথায় সুন্নিদের কোনো যায় আসে। আমরা নবীর প্রেমিক, আমরা কার প্রেমিক? বন্ধু আমার, হাবিব বিন মালিক বলল, কি করব প্রশ্ন আপনি জানেন? আমার নবী বললেন, মনে আসেনি আপনাদের? মনে নাই? আমার রসুল বলছেন, ওগো হাবিব বিন মালিক, আপনি আমাকে প্রশ্ন করা লাগবে না, তুমি হাবিব বিন মালিক আমাকে যেই প্রশ্ন করবা ওই প্রশ্ন সহ উত্তরটা আমি বলে দিব। মনের কথা কেটা কইয়া লাইতাছে? আমি গ্রামের ভাষায় বললাম, যেহেতু আমরা সোনার ঘাটি। মনের কথা কে বলতেছে? আমার নূরের নবী বলে, তুমি প্রশ্ন করা লাগবে না, তোমার প্রশ্ন সহ কোয়েশন সহ অ্যান্সার আমি নূরের নবী দিয়ে দিব। এখন হাবিব বিন মালিক বলে, বলেন তো আমার প্রশ্নটা কি? হাবিব বিন মালিককে আমার নূরের নবী, গভীর মনোযোগ, আমার নূরের নবী ডাক দিয়া বললেন, হো হাবিব বিন মালিক, তোমার দ্বিতীয় প্রশ্ন হলো, তোমার একটা মেয়ে আছে, তোমার একটা কি আছে? তোমার একটা মেয়ে আছে, ওই মেয়েটা কথা বলতে পারে না, ওই মেয়েটা হাঁটতে পারে না, চলতে পারে না। হাবিব বিন মালিক রে, তোমার মেয়ের অবস্থা খুবই ভয়াবহ, অনেক ডাক্তার দেখাইলা, অনেক কবিরাজ দেখাইলা, অনেক পণ্ডিতের কাছে গেলা, কারোই কাছে কোনো যাইয়া কোনোই লাভ হয় না। হাবিব বিন মালিক যখন নিজের মেয়ের এই কথা শুনছে, মনের কথা যখন শুনছে, আইয়া আমার রসুলের পায়ের মধ্যে জড়াইয়া ধরছে, বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি হাবিব বিন মালিক বিশ্বাস করে নিলাম আপনি সাধারণ মানুষ না, আবু জাহেল আপনার বিরুদ্ধে কথা বলতে পারে, আমি হাবিব বিন মালিক আজকে বললাম আমি আপনার হাতে হাত রাইখা মুসলমান হয়ে যাব। আমার নূরের নবী বলতেছেন, মুসলমান তো হইবাই, আগে তোমার মেয়ের খবর যাইয়া দেখো মেয়ের কি অবস্থা, মেয়ে ভালো হইছে কিনা। সুবহানাল্লাহ কল না।
কয় বছর ধরে মেয়ের অবস্থা খারাপ, আর এখন তুমি আমার কাছে মুসলমান তো হইবা বুঝলাম, মনের কথা শুনলাম, আগে মেয়েকে যাইয়া দেখো বাড়িতে কি করে। হাবিব বিন মালিক, আচ্ছা বলেন, একটা কলিজার টুকরা মা বাবার জন্য, মেয়ের জন্য, ছেলের জন্য মা বাবার জানটা কারা নাও, কথা কয় না যারা না, আয় হায় রে, কলিজাটা ফেটে যায়। হাবিব বিন মালিক লাফ দিয়ে উঠে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মেয়েটাকে দেখে আসি। গুড়াটাকে নিয়ে ইয়ামেনের বাদশা দৌড় দিয়ে গেছে, যাই যখন দরজার মধ্যে টন টন আওয়াজ করছে, সুবহানাল্লাহ কোন, যখন আওয়াজ করলো, ওই মামুনিটা হাবিব বিন মালিকের মেয়ে দরজা খুলে বলে, আব্বা, সুবহানাল্লাহ কন্যা, বাবা মানে হাজারে বিকেল আমার ছেলে বেলা, বাবা মানে রোজ সকালের পুতুল পুতুল খেলা, কন্যা ঠিক না বেটে? বাবাই যখন আব্বা ডাক্তার শুনছে রে বা, জীবনের প্রথম হাবিব বিন মালিকের কলিজাটা শীতল হয়ে গেছে আর ঠান্ডা হয়ে গেছে, বলছি সুবহানাল্লাহ। হাবিব বিন মালিককে বলতেছে, আব্বা আপনি আসছেন? হাবিব বিন মালিক বলল, মারে মা, তুমি না এত বছর কথা বলতে পারো না, তুমি না উঠে দাঁড়াইতে পারো না, তুমি কথা বললা কেমনে? হাবিব বিন মালিকের মেয়েটা ডাক দিয়ে বলল, আব্বা জান, আমি কথা বলতেছি কেমনে এটা একটু পরে বলতেছি। আব্বা, আমি যখন ঘুমের ঘরে ছিলাম, আমি যখন শুয়েছিলাম, আমি আপনার মেয়ে দেখতেছি, আব্বা জান, আমার ঘরের মধ্যে একটা নুরানি মানুষ এসে, একটা নুরানি নূর এসে, একটা নূরের ঝলক দিয়ে কে যেন এসে আমার মাথার মধ্যে হাত বুলাইয়া দিছে আর বলছে, মারে দাঁড়াইয়া যা। ও আব্বা জান, আমি দেখতে পাইলাম ওই নূরে জলমল করে, নূরে জলমল করে একটা নুরানি মানুষ আইসা আমাকে শুধু হাত দিয়ে দিছে। ও আব্বাজান, আর কিছুই বলতে পারি না। তিনি বলছেন হাঁটতে, আব্বাজান আমি দাঁড়ায় গেলাম, আমি হাঁটতে লাগলাম, ঘুম থেকে উঠে দেখতেছি আপনি আমার দরজার সামনে। হাবিব বিন মালিক বলল, মারে আর কিছু জানোস নি কস না, আর কিছু জানোস নি বলস না। বলতেছে, আব্বা জান, তিনি কে জানি না, তিনি কে জানি না, শুধু একটা নূরে জলমল করে দেখলাম নুরানি একজন মানুষ আসলেন আমার সামনে দেখলাম, আর বলতেছেন তোর বাবা আসতেছে, দরজাটা খুলে দে। হঠাৎ করে শুনলাম আপনার টক টক আওয়াজ করতেছে, দরজা খুলে দিলাম। বলি সুবহানাল্লাহ। আমার বন্ধু আমার, এখন আপনাদেরকেও বলতে চাই, ওই নবীর প্রেমিক হইলে আমাদের কোনো ভয় আসেনি? হাবিব বিন মালিক বলতে লাগলো, রে হায় হায়, তিনি জাদুকর হইতে পারে না, তিনি একমাত্রই নূরের নবী, জিন্দা নবী মোস্তফা। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। আমার ঘরের মধ্যে বলেন, আমি যদি ওই নবীর প্রেমে পাগল হয়ে যাই, হাবিব বিন মালিক তো মুসলমান হয়ে গেছে, আমি যদি ওই নবীর প্রেমে পাগল হই, আমার ভাঙ্গা ঘরে নবী যে আসতে পারেন কিনা? বল রে আকাশ বল, বল রে বাতাস বল, আমার ঘরে নূরের নবী কবে আসবে বল। খারাপ লাগতেছে, খারাপ লাগতেছে। হিতা তো হিতা হিতা যেতা না, হিতা খুবা এটা খালি চিল্লায়। আসলে মূলত চিল্লায় না, হুজুরে চিল্লায় না, এর মনের মধ্যে অ্যালার্জি, এর মনে কিতা এর মনের মধ্যে কি তা শয়তান তোরে ভাই দেখা যায় না, কিন্তু শয়তান এরা শুনলে বড় করে কথা বলে, দেখবেন চুগলি কুরু করে, একটার বিরুদ্ধে একটার লাগাই দেয়। শয়তান বুঝা রাখেন, ওই লায়াদখুলুল জান্নাতা কত্তা, চুগুলকুর বেহেশতে যাবে না, এটা সবসময় তো বলি। কিন্তু বাবাজিরা আমার অন্তরে কান লাগায় শুনবেন, শুধু গীবত বললে, শুধু একজন আরেকজনের বিপক্ষে কথা বলবেন।
ঠিক ঠিক।
আচ্ছা বলেন বাবা, এই সম্পর্কে নিষেধ করছে কে?
আল্লাহ।
আর খাজ্জা লাগাই দেয় লায়াদখুলুল জান্নাতা কাতি, আত্মীয়তা ছিন্নকারী বেহেশতে যাবে। এগুলা সবসময় এগুলাই আলোচনা, এগুলা শিখে যাবেন। আজকের পর থেকে চুগুলখুরি করা যাবে?
ওয়াশ করে
চুগুলখুরি করা যাবে? মাইল লাগাই দেয়, একজন আরেকজনের বিরুদ্ধে কথা কয়, নামাজ পড়া বাজিবি বাড়ি বাড়ি বদনাম হওয়া শুরু।
ঠিক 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 ঠিক।
মা আছে না?
আছে আছে।
এগুলা তুই শিকার দরকার রে বাবা। যদি চুগুলখুরি করেন, হিংসামানি করেন, অহংকারী করেন, ইয়াকুম ওয়াল হাসাদা ফা ইন্নাল হাসাদা ইয়াকুমুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। হিংসা করলে তো আপনার ইবাদত বন্দেগী সবই পানি চালিয়ে যাবে, গিয়া কিছু কবুল হইব নি। আরো জোর বলেন, কবুল হবে? তাইলে আমি আজকে বলেন, আমি যদি ওই নবীর প্রেমের প্রেমিক হই, আমার কোনো চিন্তা আসেনি?
হইতো না, হইতো না।
আরো আসতে বলেন, চিন্তা আসেনি? তাইলে আমি কি আশা করতে পারি কি না আমার ঘরের ঘুমের ঘরে আমার নবী যাইতে পারেন না? তাইলে একটু আমরা গাই, ওরে বল রে আকাশ বল, বল রে বাতাস বল, আমার ঘরে নূরের নবী কবে আসবে বল। কন্যা বল রে আকাশ বল, বল রে বাতাস বল, আমার ঘরে দয়াল নবী কবে আসবে বল। আমি নবীর চরণ দইব বলে পিয়ালাই রাখছি তুলে, নবীর চরণ দইব বলে পিয়ালাই রাখছি তুলে দুই নয়নের জল। আমার ঘরে নূরের নবী কবে আসবে বল। কন্যা বল রে আকাশ বল, বল রে বাতাস বল, আমার ঘরে জিন্দা নবী কবে আসবে বল। হায় আমার ঘরে কামলেওয়ালা কবে আসবে বল। বলি ইয়া রাসূলুল্লাহ। তো রাগ করছেন নি? হ্যাঁ, এটা আমার মাঠের ওয়াজ, আর মসজিদে তো ওয়াজ করি, আপনারা শুনেন। বাবাজিরা আমার, বন্ধু আমার, অন্তরে কান লাগান। বলবেন হুজুর কেন তো ওয়াজ করে যাবেন কি আবার ওয়াজও? কিন্তু আব্বা একটা কথা বলতে চাই, ইমানের কথা, ইসলামের কথা, সুন্নিয়তের কথা বলতে কৃপণতা করা যাবে? হক কথা। আপনাদের একটা অবস্থা খুবই ভয়াবহ, সবাইকে আমি অন্তরে কান লাগাতে বলবো, মনোযোগ দিয়ে শুনবেন। জীবনে যে যাই হোক, আবু জাহেল কি মুরব্বী আসিল না ফুলা আসিল? এ বয়স্ক আসিল না? বাতিজা কয়ে ডাক্তার দিত আমার নবীরে। কিন্তু আপনাদেরকে বলবো, যে যেমনই হোক, যদি একটা দুই নাম্বারই বেহক কথা বলছে, বাজে কথা বলছে, অন্যায় করছে, প্রতিবাদ করা দরকার আছে কিনা নাই? কথা বলেন, দরকার আছে কিনা নাই? অন্যায়ের প্রতিবাদ করতে হবে। আমাদেরকে খুব সুন্দর করে বলে, আমরা নাকি কি করি, আল্লাহ মাফ করুক, নাউজুবিল্লাহ কন না। তবে আমরা সুন্নিরা একটাই কথা বলতে চাই, সামনে তারাবির মাস আসতেছি কিনা দেখবেন অনেকে বলবে ওই 20 রাকাত পড়তাছি তা বেদাতি। একটা কথা মনে রাখবেন, যারা বলবে 20 রাকাত তারাবির নামাজ পড়লে বেদাতি, মনে রাখবেন হের জন্ম সহ সব বেদাতি। সুজা দলিল, হের জন্ম কে? একটাই কথা মনে রাখবেন, যারা বলবে বিতিল নামাজ 3 রাকাত নয় 1 রাকাত, মনে রাখবেন এর মাথার মধ্যে গ্যাস্ট্রিক। কথা বলেন ঠিক না বেঠিক? এর মাথার মধ্যে গ্যাস্ট্রিক। একটা কথা মনে রাখবেন, কুরআন হাদিস দিয়ে তাদেরকে বোঝানো যাবে না। তারা কুরআন জানে ঠিকই, কুরআন পড়ছে ঠিকই, দেখতেও তারা কানা। কারণ একটাই কথা বলবে আপনাকে, আমি সাধারণ মানুষকে বলবো, আপনারা তো হাদিস বলতে পারতেন না। আমি যদি বলি বুখারীর হাদিস, আমি যদি মুসলিম শরীফের হাদিসের কথা বলি, আমি যদি আবু দাউদ শরীফের কথা বলি, সিয়াসিত্তার হাদিসের কথা বললাম, আপনি যাই তাকে হাদিস শোনাইতে পারবেন? তো আপনাদের জন্য ডাইরেক্ট ওয়াজ। কেউ যদি বলে তারাবির নামাজ 20 রাকাত পড়া যাবে না, পড়তে হবে 8 রাকাত, মনে রাখবেন এর মধ্যে 2 নম্বরে আছে কিনা নাই। যদি বলে বিতিল নামাজ 3 রাকাত না 1 রাকাত, এর মাথার মধ্যে গ্যাস্ট্রিক। কথা বলেন। যদি কেউ আপনাকে বলে চল্লিশা করা যাবে না, কি করা যাবে না? মরলে পরে কি করা যাবে না?
চল্লিশা করা যাবে না।
চল্লিশা করা যাবে না, মা বাবার লাগে দোয়া করানি যাইতো না।
হয় হয় হয়।
কলেজের মধ্যে পরে হেও দলিল দেওয়া শুরু করে দিছে, নাউজুবিল্লাহ কন্যা। কি অবস্থা শুরু হইছে। আল্লামা আবেদ শাহ মাদানী সুন্নিয়তের খেদমত করতে করতে শেষ হইছেন। কথা বলেন ঠিক না বে ঠিক? আওলাদের রাসূল সুন্নিয়তের খেদমত করে গেছেন, কই ওনারা তো সারা জীবন এগুলার পক্ষেই কথা বলছেন, ঠিক না বে ঠিক? নবীর প্রেমের কথা বলছেন, ঠিক না বে ঠিক? আব্বাজিরা আমার এখনো যারা আকাবিরগণ আছেন, সুন্নিয়তের বীর সৈনিকরা নবীর প্রেমের গান গাইতেছেন, কথা বলেন ঠিক না বে ঠিক? তাইলে যদি কেউ আপনাকে বলে চল্লিশা করা যাবে না, 3 দিনা করা যাবে না, মা বাবার জন্য দোয়া করানো যাবে না, মনে রাখবেন তারা কখনো মুসলমান না, তারা ইহুদিদের পা ছাটা দালাল, ঠিক না বে ঠিক? এগুলার ছাড় দেওয়া যাবে? কারণ রে ভাই, এরা মুসলমান হইলে না, এরা মা বাবার লাগে দোয়া করতো, এরা তো ইহুদি। এরা কি তা ইহুদি? তে হে এরা তো পর্দা লাগাই ঘুমটা লাগাই দলিল দিব, তো কিছু করার আসেনি। তো আমি আবার অন্য জাতের মানুষ চাচা, আমি হক কথা বলতে কৃপণতা করি না। আমারে টাকা দেওয়া লাগবে, সরি চাচা, আমার টাকা দরকার নাই। পয়সা দেওয়া লাগবে, লাগবে না। ঘর লাগবে, এটাও লাগবে না। বাড়ি গাড়ি দিবেন, লাগবে না। লাগবে একটাই, আমার নূরের নবী। কথা বলেন। একটা কথা থাকবেন। আরে ভাই, অল্প বয়সের ছেলে মরে যাচ্ছে, অল্প বয়সের ছেলে মইরা হচ্ছে লাশ হয়ে গেছি গিয়া। বন্ধু আমার নিজের চোখে দেখেছি, নিজের অনেক বন্ধু বান্ধব রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট করছে। একবার ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রুটের একটা ঘটনা বলবো, রাগ করবেন না আপনারা। নিজের মানুষ কইয়া লাইতাম নিও, হইই লাই সোনার গাড়ি তো হইই লাই কিতা কই। বিশ্ব রোডে গেছি, কুমিল্লা মাহফিলে যাব, গাড়ি নিছি না। আজকে তে 3 বছর 4 বছর আগের কথা কইতেছি, টাকা দিব কম হইয়া লাইলাম আর কি। ভাইজান লাইফটা খাইতে লাগে, হ্যাঁ লাইফ যে চলতেছে ওইটা বন্ধ করে যাই হোক, বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলি। তো ওয়াজের মধ্যে গেছি, কিছু মতো কন্টাক্ট নাই, কথা বলেন, এখনো তো কন্টাক্ট করি না, নাউজুবিল্লাহ। ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন। কোরআন বেচে খাওয়া যাবে? মানুষ এখন গাড়ি নিলে গাড়ি ভাড়া দেওয়া দেয়, জুনাই তো আছে, বা যারা যায় আপনাদের গ্রামে অনেক সাথে যায়, অনেক সময় যখনই যাই অন্তত গাড়ি ভাড়াটা দেওয়া দেয়, না হইলেও তো দেওয়া দেয়। কথা বলেন, গাড়ি ভাড়া যদি সিলেট যাই তাহলে 10,000 টাকা 8,000 টাকা গাড়ি ভাড়া দেওয়া দিব না ও? আলহামদুলিল্লাহ কই না। এখন আব্বাজিরা আমার বিশ্ব রোডের একটা কাহিনী, নিজের বাস্তব কথা বলতেছি। আমি যখন দাঁড়াইছি কুমিল্লার বাসে উঠবো, কোথায় উঠবো? গভীর মনোযোগ। আমি মরা কাঠটার মধ্যে বসা, আল্লাহ সাক্ষী, আমি রসুলের প্রেমের কথা এতক্ষণ বলছি রে বাবা। কুমিল্লার বাসে আমার মনের কথা আমি বলতেছি, যেটা বলি, যখন আমি কুমিল্লার বাসের মধ্যে উঠবো, বিশ্ব রোডে দাঁড়াইছি, হঠাৎ করে একটি বাস মানে স্পিডে চলে গেছে, পাশাপাশি ট্রাকটা পিছনে, কি পিছনে? ট্রাক যখন পিছনে, আমার পাশে একজন মহিলা দাঁড়ানো, ভিক্ষা যে করে, কি দাঁড়ানো? মহিলা দাঁড়ানো। তো এখন তিনি ভিক্ষা করতেছে, তিনি কি করতেছে? ভিক্ষা করতেছে। আমি সামন দিকে দাঁড়ানো, গাড়িটা যদি আসে তাহলে আগে আমার উপরে ওঠার কথা, কার উপরে? আমার উপরে ওঠার কথা। কিন্তু আল্লাহর কি কুদরত, আমার আরেকটা বৃদ্ধ লোক বলতেছে, আরে হুজুর আপনি খানানি, ব্রাহ্মণের বাসায় বলতেছে আর কি, ব্রাহ্মণবাড়িয়ার বাসায়, কি ও দেখেন না নি, আইন না কেরে, ঠান্ডা মেরে ওরাইছে আমারে। আমি দেখতে পাইলাম গাড়ি এতক্ষণ আসছে আমি জানি না, কিন্তু উনি যে আমার টান দিয়ে সরাইছে, বলছে আপনি কি কানা না কি দেখেন না? আমি অবাক হয়ে গেছি, কি রে, দেখলাম মহিলাটার উপরে গাড়ি উঠে গেছে। না রে ভাই, সুবহানাল্লাহ কইেন, ইন্না লিল্লাহ। বন্ধু আমার, আমি অবাক হয়ে গেলাম, কি রে। আচ্ছা বলেন, গাড়ির তলে পড়ার কথা কেডা? কেডা আমার বাঁচাইছে কেডায়? আরে না, আল্লাহ। মুরব্বি তো উসিলা, মুরব্বি কিতা? আচ্ছা, এখানে আরেকটা কথা কইয়া লাগবে না, এই যে আজকে মাখদুম শাল মাদানী হুজুর আসছেন, আমরা যে আবেদ শাল মাদানী হুজুরের দরবারে যাই, আবেদ শাল মাদানী রহমতুল্লাহ আলাইহির দরবারের মধ্যে যাই, আমরা আওলাদ রসুলদের কাছে শোনার দরকার নাই, নবীর প্রেমের গান শুনতে থাকেন, সুবহানাল্লাহ কন্যা। দেখবেন মাগো আপনার জীবন সুন্দর হয়ে যাবে। বন্ধু, অনেকে অসুস্থ হয়ে গেছে, নিচে যাও, নিচে যাও, অনেকে অসুস্থ হয়ে যায়। বন্ধু আমার, চিকিৎসার কোনো শেষ নাই, আমরা ওষুধ খাইতে কোনো কম খাই না। আচ্ছা বলেন, উসিলাটা তালাশ করতে হবে কার কাছে? কার রহমত নিতে হবে? কার কাছে দোয়া করতে হবে? বন্ধু আমার, যখন এখন দোয়া করব, দোয়ার মধ্যেও বেজার লাগে, বলে ফরজ নামাজের পরে দোয়াই নাই। এরা ওই কইতাছে, গুমটাওয়ালা হুজুররা কি কইতেছে, বেজার লাগাইছিল, দোয়া হরণ যাইত না, এখন দোয়া লাগবে না, কিন্তু আর দোয়াও মুখুল ইবাদা, দোয়া হইল ইবাদতের মূল।
কয় কয়।
আবার হাদিস, পরের হাদিসটাই আর দোয়া হুয়াল ইবাদা, দোয়াই হলো ইবাদত। সুবহানাল্লাহ কই না। বন্ধু আমার, সামনে বাড়ি, ওই নবীর প্রেমিক হইয়া যদি অন্ধকার কবরে যান, বলবেন হুজুর শুধু নবীর প্রেমিক হইলেই হইব নাকি? যদি অন্ধকার কবরে যান আপনার কিছুই লাগবে না, ঠিক না বেঠিক? ভাইজান কিছুই লাগবে নি। ওই নবীর প্রেমিক যদি হইতে হয় কিছুই লাগবে না। বলবেন হুজুর প্রেমিক হইব, আমার তো কিছুই লাগবে না। এখন হয়তো মনে হয় নামাজ পড়া লাগবে না, সামনে রমজান মাস আসতেছে, রোজা রাখা লাগবে না। রোজা রাখতে হবে, নামাজ পড়তে হবে, রসুলের আদর্শ অনুসরণ করতে হবে, কি হবে না? তো সুন্নি রাজারা রসুলের আদর্শ অনুসরণ করে। অনেকে কয় সুন্নিরা হলে গান করে, কি করে? নাউজুবিল্লাহ কন না। আচ্ছা, আজকে ওয়াজের মধ্যে কোনো গান হইছে? কোনো গান হইছে? অযথা একটা বানোয়াট কথা। ওই মাথা নষ্ট প্লেয়াররা এসে বলবে সুন্নিরা গান করে, এটা করে সেটা করে। কিন্তু একটা কথা আজকে আপনাদেরকে বলে যাই, সুন্নিরা কখনো গান করে, গান করে, কারণ সুন্নিরা জানে গান গাওয়া ভালো কথা, কোন সেই গান যেই গানে তাজা হয় আশেকের ইমান, ঠিক না বেঠিক? আশেকের ইমান তাজা হওয়ার গান কোনটা? ইমান তাজা হওয়ার গান কোনটা? নূরের নবী মায়ার নবী, নূরের নবী
মায়ার নবী।
আমি গাইতাম না, আমি শুধু বুঝাই দিতেছি নবীর প্রেমের গান, ঠিক না বে ঠিক? এটা হলো আশেকের গান, ইমান তাজা হবে, ঠিক না বে ঠিক? এখন সুন্নিরা এটাও জানে গান গাওয়া ভালো না, কোন সেই গান, গান গাওয়া ভালো নয়, কোন সেই গান যেই গানে হয় নষ্ট ইমান, ঠিক না বে ঠিক? এমন গান গাইলো, একটু এটার এক্সাম্পল দেওয়া দরকার আছে না? এটার এক্সাম্পল দিতাম না নি? অল্প না বয়সের সগিনা জেরি গাই না, নাউজবিল্লাহ কন না, আমার মনটা কেন করলি চুরি, নাউজবিল্লাহ কন। হে আর গান পাইছে না তুকাইয়া, কোন বয়সের কোন সিঁড়ি হের মন হলে নিচে গেলে চুরি হইরা। আর আমরা সুন্নিরা জানি যেই গান গাইলে ইমান তাজা হয়, অল্প না বয়সের সকিনা সেরির গান নয়, নবীর প্রেমের গান চলবে, ঠিক না বেঠেক? একটাই কথা সুন্নিদেরকে কথা বলা হয়, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, জালালি সাহেবের আগমন। বন্ধু আমার, একটাই কথা মাথায় রাখবেন, সুন্নিরা গানের পক্ষে, গানের পক্ষে, অশ্লীলতার পক্ষে। অনেকে আপনাকে দেখাবে মাজারের মধ্যে সুন্নিরা গান করায়, নাচানাচি করায়, এটা করায় সেটা করায়। আমি একটাই কথা বলবো, সুন্নিরা কখনো গানের পক্ষে না। কোনো আলেম কোনো গানে যায়, কোনো আলেম যায় নাচে? এগুলো একদল মানুষের তারসিরা যারা, এদের খাসলত। কথা বলেন ঠিক না ঠিক? একটাই কথা, এই কথাটা মনে রাখবেন, যখন দেখবেন মাজারের মধ্যে ওই যে কিছু টাকা দিয়া মাথা নষ্ট যে কিছু ফিলিয়ার আছে না, পাগল হল আছে না, এই পাগলদেরকে দেওয়া মাজারে সেজদা দেওয়াবে, মাজারে সেজদা করাবে। আর ওই দলের কিছু ক্যামেরাম্যান, ইউটিউবাররা আমেরিকার ডলার খাওয়ার জন্য তারা ভিডিও করবে, আর পাগলরে 500 টাকা দিলে আচ্ছা পাগলাই কি তিতামিটা বুঝে? কথা বলেন, বুঝে এটা? পাগলারে 500 টাকা দিয়া মাজারে সেজদা করাইয়া বলবে সুন্নিরা মাজারে সেজদা করে। বলেন বাবা, সুন্নিরা জীবনে মাজারে সেজদা করেনি? কোনোদিন সেজদা করে? সেজদা করবে তো দূরের কথা, সুন্নিরা জিরো টলারেন্স জারি করছে এগুলার বিরুদ্ধে। কথা বলেন ঠিক না বে ঠিক? বন্ডামি সুন্নিয়তে নাই, কথা বলেন ঠিক না বে ঠিক? বেটিবাজি সুন্নিয়তে নাই, কথা বলেন ঠিক না বে ঠিক? বন্ধ আমার,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
বন্ধ আমার, সুন্নিরা একটাই কথা বলে রাখি, মাজারে সেজদা কোনো সুন্নিরা দেয় না। যখন ইউটিউবে এগুলা দেখা যায় দেখবেন একটাও বালা মানুষ না, এগুলো হইলে হুইডা। এগুলা কোনটা? 500 টাকায় দেয়া পাগল রে, পাগল রে 500 টাকায় দেয়া মাজারে সেজদা করায়, করাইয়া ভিডিও করে, ভিডিও করে সাইরা দেখো সুন্নিরা মাজারের মধ্যে অশ্লীলতা করে। নাউজবিল্লাহ কন। একটা কথা বলে রাখি চান্দু, যতই তুমি উড়ে বেড়াও লাভ হবে না, কারণ সুন্নিরা তোমার ডলারে চলে না, সুন্নিরা মদিনাওয়ালার পাওয়ারে চলে, ঠিক না বেঠে? সুন্নিদের ক্ষমতা লাগবে না, আল্লাহ কবুল করে সবাই বলে আমিন। আমার আলোচনা কেউ রাগ করছেন নি, খারাপ লাগছে নি? জানি আপনারা লাগতো না, কারণ আশেকের রাসূল। আর যারা লাগবো জালালে ভাই, এরা ওই লিগে হেরা, ঠিক না বেঠিক? আর হেরা খেটা এটা আমিও জানি না। আসসালামু আলাইকুম। আচ্ছা, এখন আমি ঘোষণা করে দিই।